রিলেশন কত দিনের আট বছর এক বছর পড়াশোনা পড়াশোনা করো পড়াশোনা করো পড়াশোনা পড়াশোনা করো তোমাদের যে বিয়ে হয়েছে তোমার কি গার্জিয়ান ছিল উপস্থিত ছিল তখন

রিট্রেন ছাড়ার কোনো উদ্দেশ্য আছে তোমার উদ্দেশ্য কি হ্যাঁ তোমার কোনো উদ্দেশ্য নাই উদ্দেশ্য তুমি একটা মেয়ে সাথে করবে কিভাবে তোমার ভবিষ্যৎ কি কথা বলো না কেন তোমার ভবিষ্যৎ কি হ্যাঁ তোমার এই রিলেশনের এই গিয়ে কোনো ভবিষ্যৎ আছে আচ্ছা বিয়ে বিয়ে করছে তুমি ভালো কথা আমি মানছি তুমি বিয়ে করছো ভালো এটার ভবিষ্যৎ কি এই বিলেশানের এই বিয়ের ভবিষ্যৎটা কি এদিকে তাকো এদিকে তাকো এদিকে তাকো এত কিছু করতে পারছে এদিকে তাকাইতে পারো না বলো কটাই কাজি কাজি অফিচৰ নাম কি কাজি অফিচৰ নাম কি কি ধৰ্মা অসুস্থ হিন্দু ধৰ্মে ধৰ্ম বয়স কথা

চল ও কেমনে না আসে ঢাকা গার্ডিয়ানের নাম্বার আছে নাম্বার নাই ঢাকা কোথায় ঢাকা কোথায় বাসা গোপালগঞ্জ বাসা ও যাইয়া মতো হ্যাঁ

খান শর্মা নাইwidetilde আর এখানে নব신দিন আছে এখন নব신দিন ফ্যামিলি সাপোর্ট কিছু না আপনাদের বোনকে নিয়ে হয়তো করে দিবেন বুঝছেন কিন্তু মেন আসলে অবস্থা